হ্যালো, আমি মিষ্টু, আশা করি সবাই ভালোই আছো। চলো আজকের এই গল্পটা বলি। আগের দিন সানডেতে ছুটি ছিল, সেই দিন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। তখন যে বললো যে চলো ঘুরে আসি। আমি বললাম এত দেরি হয়ে গেছে, এখন কোথায় ঘুরতে যাব? তারপরে রেডি সেডি হয়ে যাই হোক বেরিয়ে পড়েছিলাম। এবার চলো কোথায় গেছিলাম সেটা তোমরা বুঝতে পারছো। দেখো কত গাড়ি, কত গাড়ি দেখেছো, চার চাকা নিয়ে এসছে। তারপর দেখো আরও সব বাইক লাইন দিয়ে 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 দিয়ে, মানে ওই জায়গাটায় গিয়ে যে আমি এত লোক দেখতে পারবো, এত লোক দেখতে পারবো সেটা আমি সত্যিই কল্পনা করিনি। এত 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 বাইক, তারপরে লোকে এই যে এত বড় বড় চার চাকা নিয়ে তাই এখানে ঘুরতে এসছে শুধুমাত্র। জায়গাটা কি চিনতে পারছো তোমরা কেউ? জায়গাটা কি বলো তো? এটা বর্তির বিল। দেখো কত নৌকা টৌকা দাঁড়িয়ে আছে, আর লোক দেখেছো কেমন বড় বড় প্যান্ডেলের সামনে মনে হয় এর এত ভিড় হয় না যত ভিড় এই বর্তির বিলে গিয়ে আমি আগের দিন দেখলাম। আমরা ওখানে পৌঁছে গিয়ে কিছুটা আগেই বাইকটা রেখেছিলাম। তোমরাও যদি কেউ যাও তাহলে তোমাদেরও এইটাই সাজেশান দেবো যে তোমরা যদি কেউ যাও কিছুটা আগেই বাইকটা রাখবে, রেখে যাবে, তাতে ফেরার সময় তোমাদের সুবিধা হবে। তো গাড়ি নিয়ে ওই ভেতরে ঢুকলে ওই জ্যাম ক্রস করে ফেরার সময় খুব কষ্ট। আমরা হেঁটে হেঁটে অনেকটা গেছিলাম তো ওই জন্য এই ফাঁক দিয়ে ফোকর দিয়ে আর কি হেঁটে হেঁটে চলে আসতে পেরেছিলাম। যাই হোক, ওখানে গিয়ে আমরা এই যে নৌকায় উঠেছিলাম, এখানে তো দেখতেই পাচ্ছ নৌকার ভেতর উঠে কচুরিপানা, শাপলা, এই শাপলা ফুল, এখানে নাকি অনেক শাপলা ফুলও ফোটে, কিন্তু ওরা প্রত্যেক দিন তোলে তো ওই জন্য এখানে দেখা যাচ্ছিলো না। যাই হোক, আমি একটা পেয়েছিলাম, একটা তুলেছিলাম। চারিদিকটা দেখতে জাস্ট অসাধারণ লাগছিলো, খুবই সুন্দর। তবে ওখানকার যারা বসতি আছে, যারা ওখানে বাস করে, তাদের এই সময় খুব কষ্ট। তার কারণ এইবার যা বর্ষা শুরু হয়েছে তাতে ওইদিকে প্রায়ই বেশিরভাগ বাড়িতেই জল উঠে যাচ্ছে। এবার জল উঠলে বুঝতেই পারছো তাদের কি কষ্ট। তারপর ওখান থেকে ফিরে এসে আমরা কল্যাণী রোড ধরে বাড়ি চলে এসেছিলাম। এই ভিডিওটা এই অবধিই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।